আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে সুজির রসবড়া খুবই লোভনীয় মজাদার একটা খাবার শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে কি খুব অল্প উপকরণ দিয়ে আর খুব ঝটপট একটা নাস্তা, যে কেউ আসলে বাসায় চট করে রান্না করে দিতে পারবেন। তো এইখানে আমি নিশিতা এক প্যাকেট সুজি নিয়েছি, আর এক কাপ এক কাপের কি দুই কাপ সুজি হবে একটা প্যাকেটের মধ্যে থাকে। তো এটাকে হালকা হালকা পরিমাণ তেল দিয়ে আমি এখন একটা ফ্রাই প্যানের মধ্যে এগুলোকে ভেজে নেব। তো আপনারা চাইলে তেলের বদলে ঘিও ইউজ করতে পারেন। তো যাই হোক, এখন এটাকে আমি ভেজে নেব। সুজিটা যতটুকু ভালোভাবে ভাজা যাবে সুজির রসবড়াটা খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। তো এখন সুজিটা আমি একটু ভেজে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিছি সবগুলো সুজিকে। বেশি জাল দিয়ে এটাকে ভাজা যাবে না, হালকা আঁচে এটাকে ভাজতে হবে। তো এই যে দেখুন, সুজিটা ভাজা হয়ে গেলে এটা এরকম একটু একটা স্ট্রাকচারে চলে আসবে। তো সুজির কালারটা এরকম হয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো এই সুজির রসবড়াটা আমি প্রায় সময় আমার ঘরের মধ্যে করি আর সবাই খেতে অনেক লাইক করে। তো এখন হচ্ছে গিয়ে আমি সুজিটার মধ্যে এই দুধটুকু দিয়ে দেবো, এটা জাল করা দুধ। আপনারা চাইলে পানিও দিতে পারেন। তো আমি বেশি মজা হওয়ার জন্য আমি এখানে দুধ ইউজ করতেছি। তো এইখানে হাফ কেজির মতো দুধ লাগবে। আমি একটু একটু করে দুধটা এটার সাথে মিক্স করব। সবটুকু দুধ একসাথে দিতে যাব না, এতে করে এটা লামস থেকে যাবে অথবা দলা পাকিয়ে যাবে। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে মিক্সিং হচ্ছে। তো সেজন্য আপনারাও চাইবেন যে দুধটাকে একটু পরিমাণ করে করে দিবেন, এতে করে সুজির যে একটা ডো আছে এটা কিন্তু খুব সুন্দর হবে। তো এখনও পুরোপুরি হয় নাই, আরও একটু দুধ বাকি আছে, আমি এটা সবটা ঢেলে দিছি। দেন হচ্ছে গিয়ে সুজিটা এখন এই পর্যায়ে এইরকম হয়েছে। তো এটা সুজিটা হয়েছে কি না ডোটা এটা বোঝা যাবে হচ্ছে ফ্রাই প্যান থেকে এটা উঠে আসবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এটা কিন্তু ফ্রাই প্যানের সাথে লেগে যায় না, এটা উঠে উঠে আসে। যখন এইরকম হবে তখনই বুঝে নেবেন যে সুজির এই ডোটা পারফেক্টলিভাবে হয়ে গেছে। তো এখন আমি এই সুজির ডোটা একটা প্লেটের মধ্যে রেখে দেবো হচ্ছে দুই তিন মিনিটের জন্য। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে হাতের মধ্যে একটু তেল অথবা ঘি নিয়ে ছোটো ছোটো মিষ্টির শেপের মতো করে নেব। আর তারপর সবগুলো বোল আমি তৈরি করে, আর এইখানে হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরমের জন্য বসাই দিছি। তো অলরেডি তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম হওয়া যাবে না। যখন হাল হালকা পরিমাণ গরম হবে তখনই এগুলো দিয়ে দিতে হবে। আর সবচেয়ে মজার কথা হলো আজকে আমি এটাকে সরিষার তেলে ভাজতেছি, এটা সয়াবিন তেল না। আমার আব্বু এটা হচ্ছে গিয়ে আমাদের নিজের ক্ষেতের সরিষা ভাঙিয়ে তারপর হচ্ছে এই সরিষার তেলটা নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে এই তেলটা দিয়ে আজকে এগুলো ভেজে নেব মিষ্টিগুলা। তো দেখুন যে সরিষার তেলের মধ্যে কিন্তু অরিজিনাল যে তেলটা সেটার মধ্যে কিন্তু ফেনা উঠে যায়। তো আমারও দশা হচ্ছে আজকে এই ওরকম যে মিষ্টিগুলো দেখা যাইতেছে না, বাট একটু একটু দেখা যায়। খুব সুন্দর একটা কালার আসছে। এই যে দেখুন, মনে হচ্ছে যে এটা কালো জাম মিষ্টির মতো, বাট এটা কিন্তু মিষ্টি না, এটা হচ্ছে গিয়ে সুজির রসবড়া।
তো এইরকম হয়েছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো এগুলোকে আমি অর্ধেক ভেজে তারপর এই যে এখানে উঠায় নিছি। আরও কিছু সুজি বড়া রয়েছে, তো আমি এগুলোকেও ভেজে নেব। দেন হচ্ছে গিয়ে এখন আমি দুধ এটার জন্য রেডি করব। অনেকে এটাকে চাইলে ইয়ে করতে পারেন। আমি এখানে দুধটা এরকম করার আগে আমি একটু দুধের মানে চিনির ক্যারামেল দিয়েছিলাম, চিনির ক্যারামেল দিয়ে তারপর হচ্ছে দুধটা দিছি, যার জন্য দুধের কালারটা এত সুন্দর আসছে, বোঝা যাবে যে এটা একদম রসমলাইয়ের মতো। আর আপনারা চাইলে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিতে পারেন, আর চাইলে স্কিপ করতে পারেন। তো আমি দিয়েছি। আর হচ্ছে এখানে দুধটা হচ্ছে হালকা পরিমাণ গরম, আর সুজির যে বড়াগুলো সেগুলো হচ্ছে মিডিয়াম টাইপের গরম। তো একটু গরম থাকা অবস্থায় যদি আমরা দুধের মধ্যে এটা দিয়ে দিই তাহলে কি হবে, এই যে রসের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু বড়ার মধ্যে গিয়ে খুব সুন্দরভাবে ঢুকতে পারবে। তো সবগুলো বড়াই দিয়ে দিয়েছি দুধের মধ্যে। আর এই যে দেখুন এগুলো এমন হয়েছে। তো আপনারা ভালোভাবে ফলাফল পাওয়ার জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। আমি এখানে এক ঘন্টা পর হচ্ছে আমি নামিয়ে আনছি, এই যে এরকম হয়েছে। তো সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।